আমি তাহমিনা আক্তার, বিশ্ব ইনসানিয়াত বিপ্লব স্টুডেন্ট ফ্রন্ট থেকে আসন্ন 2025-এর ডাকসু নির্বাচনে ভিপি পদপ্রার্থিতা করছিলাম। আপনারা অবগত আছেন ইতিমধ্যে ভোট কেন্দ্রে যে জালিয়াতি হয়েছে এবং হচ্ছে দলীয় আধিপত্যমূলক আচরণ আমরা লক্ষ্য করেছি। শিবিরের পক্ষে পূরণ করা ব্যালট দিয়ে আমরা ব্যালট পেয়েছি ইতিমধ্যে এবং অমর একুশে হলের যে ভোট কেন্দ্র সেখানে হচ্ছে ভোট বক্স পূরণ করা অবস্থায় পেয়েছি এবং যেটা হচ্ছে আমার মনে হচ্ছে যে নিরপেক্ষভাবে প্রশাসন কাজ করছে না। এবং আরেকটি বিষয় যে আমরা পুলিং এজেন্টের জন্য ছয়জনের ইনফরমেশন দিয়েছি, কিন্তু হচ্ছে প্রশাসন আমাদেরকে একজনকেও লিস্টে রাখেনি। তাদের কাছে আমরা সকালে গিয়েছি এবং বলেছি না রাখার কারণ কি। তারা শুধু বলেছে যে যারা হচ্ছে যাদের আধিপত্য, দলীয় আধিপত্য অনেক বেশি, যাদের অনেক বড় প্যানেল, তাদের থেকে এজেন্ট দেওয়া হবে। কিন্তু এরকম ধরনের পক্ষপাতদুষ্টমূলক আচরণ যখন প্রশাসন করে, তখন আমি অবশ্যই প্রশাসনের এই প্রহসনমূলক নির্বাচনকে বয়কট করলাম এবং তাদের কাছ থেকে আমি সুষ্ঠু কোনো পদক্ষেপ পাচ্ছি না, সে কারণে।